তিন নম্বর যে কাজটি করতে হবে, সূরা বানী ইসরাইল ছাব্বিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তিনটি গুণাবলী একসাথে বর্ণনা করেছেন, তিনটি দফা একসাথে বলে দিয়েছেন পরপর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, একটা কল্যাণ রাষ্ট্র যদি তোমরা প্রতিষ্ঠা করতে চাও, এই কল্যাণ রাষ্ট্রের প্রথম যে দুইটা গুণাবলী, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে তোমরা শরীক করতে পারবা না। দুই নাম্বার হলো এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার, আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার পরে তোমরা তোমাদের পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, এই পৃথিবীতে একটা কল্যাণ রাষ্ট্র যদি তোমরা যথাযথভাবে প্রতিষ্ঠা করতে চাও, যে কল্যাণ রাষ্ট্রের ভিতরে কোনো খুন রাহাজানি থাকবে না, একে অন্যের হক নষ্ট করেছে, এই হক নষ্ট করার কারণে মানুষের ভিতরে চাপা কান্না, বোবা কান্না থাকবে না। যার সাততলা বিল্ডিং আছে, সে সাততলা বিল্ডিং অনুযায়ী ক্ষমতা প্রয়োগ করে গাছতলায় যে বাস করে তাকে পিষে মারতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, তোমাদের নিকটাত্মীয় যারা রয়েছে, তোমাদের একান্ত রক্ত সম্পর্কীয় আত্মীয় যারা রয়েছে, নিকটজন আত্মীয় স্বজন যারা রয়েছে, এদের হকগুলো তোমরা যথাযথভাবে পূরণ করে দাও। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, নিকট আত্মীয়, কাছের আত্মীয় এরকম যারা রয়েছে তাদেরকে তাদের হকগুলো যথাযথভাবে ফিরিয়ে দাও। আমাদের সবচেয়ে কাছের আত্মীয় আপন ভাই আর বোন, এর চাইতে কাছের আত্মীয় আর কেউ হয়? ভাই বোন, এর চাইতে কাছের আত্মীয় আর কেউ হয়? আমার কথা বুঝতে পারেননি আপনারা? ভাই আর বোন, এর চাইতে নিজেদের আপনজন কাছের আত্মীয় আর কেউ আছে? বাপ আর মা মারা যাওয়ার পরে এই সম্পদ কি সব অটোমেটিক ভাইয়ের নামে হয়? হয়। অথচ আমাদের সমাজে বাবা আর মা মারা যাওয়ার পরে যে সম্পদটুকু কম হোক আর বেশি হোক যেটুকু রেখে যায়, ভাইদের কাছ থেকে বোনেদের তার প্রাপ্য ওয়ারিশ সে যে সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে অংশটুকু দিয়েছেন, এই অংশটুকু বের করার জন্য আমাদের বর্তমান সমাজের চারিদিকে যদি আপনি তাকান, শতকরা একশোটার ভিতরে নব্বইটার অধিক ফ্যামিলিতে দেন দরবার করে এলাকার মাতব্বর ডেকে, চেয়ারম্যান ডেকে, মেম্বার ডেকে, তাও অনেক সময় হয় না, কোর্ট কাছারিতে যায় এর ফয়সালা করা লাগে যে এই সম্পদ বাপের সম্পদ বোন নেবে, এই কাজটা এইভাবে করা লাগে। কি বাড়াবো বুঝলাম না।
ভাই এখন কাজের সময় তো পাঁচ মিনিট বাড়াই দেবে না।
ভাই এবং বোন নিকট আত্মীয় একদম, এ তো আল্লাহ রাব্বুল আলামিনের সম্পত্তি তারকে এখানে অংশ করে দিয়েছেন। এই সম্পদ বাবা মা মারা যাওয়ার সাথে সাথে ভাইয়েরা এমন ভাবে দখল করে নেয়, এমন ভাবে তাদের কবজায় এগুলো নিয়ে নেয়, বোনেদের যে এখানে কিছু অংশ আছে এ কথা তারা ভুলেই যায় মাথা থেকে একদম। আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা এখন কেন নিয়ে আসলেন? আপনি আমি ভাইরা যখন এই সম্পদগুলো দখল করে, বোন হয়তো নিজের ভাই এই বিষয়ে কিছু বলে না, কিন্তু এই সম্পত্তিকে কেন্দ্র করে অধিকাংশ জায়গায় দেখেন মা এবং সন্তানের ভিতরে মামা কেন সম্পত্তিগুলো দখল করে রাখছে, মা তুমি কিছু কেন বলো না, এই নিয়ে একটা চাপা ক্ষোভ মা এবং সন্তানের ভিতরে কম বেশি আমাদের অধিকাংশ ফ্যামিলিতে আছে। আছে না নেই? আছে না? কিন্তু বিষয় হলো আপনি এই জায়গাটায় যাবেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, আপনি যে সম্পত্তিগুলো দখল করে নিলেন অন্যের সম্পত্তি। আমাদের এইখানে ঘটনার ক্ষেত্রে আর একটা কথা একটু আমরা বলে নিই। আমরা তো কৃষক মানুষ, যখন কোনো ক্ষেতের যে কোনো চাষের জন্য জমি প্রস্তুত করতে যায়, মাঠ প্রস্তুত করতে যায়, আলির সাইড ছাটা লাগে না চাষ করার আগে? লাগে কিনা? অনেক গ্রাম আছে, অনেক জায়গা আছে, গ্রাম থেকে ওই মাঠের ভিতরে যাওয়ার জন্য একটু বড় আইল রাখা হয়। ওই আলির পাশে যখন জমি ছাড়তে যাওয়া হয়, কোদাল শুধু হাতের তে ছাড়ায় যায়, শুধু হাতের তে ছাড়ায় যায়, সাইডে ধরলেও কোদালের মানে আসার হাতের মধ্যে থাকে না, ও শুধু ছাড়ায় যায়। বড় আইল, দেড় দু হাত আড় করা আইল, চার পাঁচ বছরের ব্যবধানে তার মধ্যে দেখা হাতে লাঠি না নিয়ে খালি পায়ে হেঁটে যাওয়া যায় না সকালবেলা, শুধু পাঁচুনি পড়িয়ে যেতে হয়, মানে এমন কাটা কাটে। আবার কোন কোন এলাকায় এমন রিপোর্টও শোনা যায়, হয়তো কেউ কেউ সরাসরি দেখেও, মানে আল এমন ছাটা ছাটে, পাঁচ দশ বছর পরে জমি মাপলি দেখা যায় যে ওর জমি যা ছিল দেড় হাত ওদিক বেরিয়ে গেছে। আর দেড় বছর পরে ওই আবার খুঁটি মেরে নতুন আমিন নিয়ে এসে ঝগড়া করে এ করা লাগে। এতদিন ভোগ করতে জমি ওখানে গেল কি করি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনুন, যাদের এই অভ্যাসগুলো আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়ায় তোমার সম্পত্তি নয়, সম্পদ নয়, অথচ তুমি যদি কোনো মানুষের এ ধরনের কোনো সম্পদ জমিন দখল করে রাখো তোমার কাছে অন্যায়ভাবে, যে অংশটুকু তুমি দখল করবা কিয়ামতের দিন ওই সম্পদ তোমার ওইখান থেকে শুরু করে নিয়ে সাত আসমান জমিনের যত উচ্চতা রয়েছে এই পরিমাণ উচ্চতার মাটি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘাড়ের উপরে কিয়ামতের দিন চাপিয়ে দেবে।
কত মাটি লাগে সেদিন নিয়ে দেখো বান্দা, তুমি কোদাল কি করে ছাড়াই, কতদূর ছাড়াই সেদিন হিসাব করে বুঝো। সম্মানিত হাজিরিন, পবিত্র মেরাজের রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে যে তৃতীয় দফা দিয়েছেন একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আতিদাল কুরবা হাক্কাহু, তোমাদের নিকট যে আত্মীয় স্বজন রয়েছে, তোমাদের বোন ভাগ্নে, একান্ত কাছের যে সমস্ত আপনজন স্বজনগুলো তোমাদের রয়েছে, এদের প্রত্যেকের যার যেখানে যে ধরনের হক রয়েছে প্রত্যেকের সমস্ত হকগুলো তোমরা যথাযথভাবে তাদের কাছে পৌঁছিয়ে দাও। ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিল, আর মিসকিন যারা মুসাফির কোনো ব্যক্তি যদি তোমাদের কাছে আসে, তাদেরও তোমাদের সম্পত্তিতে যে হকগুলো রয়েছে, সম্পত্তিতে না থাকুক, আম জনতা হিসেবে মিসকিন এবং মুসাফিরদের জন্য তোমাদের যে সমস্ত হক রয়েছে এই সবগুলো তোমরা যার যার কাছে যথাযথভাবে পৌঁছে দাও। আজকে আমরা সর্বশেষ যে পয়েন্ট নিয়ে কথা বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের জন্য এখানে বলেছেন, ওয়ালা তুবাযযির তাবযীরা। ও বান্দা, তোমার জীবন চলার পথে তুমি যখন তোমার সম্পদগুলো ব্যয় করো, ওয়ালা তুবাযযির তাবযীরা, তুমি সামান্যতম অপচয় করো না। তোমার জীবন চলার পথে যা দরকার তুমি অপচয় করো না। আজকে আমাদের সমাজে ওই যে দশতলা গাছতলার যে ব্যবধান, এর ব্যবধানটার অন্যতম একটা কারণ হচ্ছে, আর এটা যাদের আছে সঠিক যে উপায়, এই উপায় তো আমরা আমাদের সম্পদগুলো ব্যয় করি না, বরঞ্চ আমার আছে কিভাবে ব্যয় অপচয় করব আমি। এক টাকার জিনিস লাগলে পাঁচ টাকা খরচ করা, দুই টাকার জিনিস লাগলে দশ টাকা খরচ করা, খাইতে পারি না তারপরেও আরো আনা। আবার আমার বাড়ির পাশের, আমার পাশেরই ব্যক্তি, আমি খাইতে বসছি, পাঁচ ছয় রকমের, দুই রকমের গোশ, তিন রকমের মাছ, এই সব কিছু দিয়ে সাজাই গুছাই খাইতে বসছি, আর আমি শুনতে পাচ্ছি আমার বাড়ির পাশের একটা ছোট্ট বাচ্চা তার মায়ের সাথে কান্না করছে, শুধু ভাত খেতে পারছি না, ভাত খাবো না, একটু মাছ দাও, গোশ দাও। আপনি মোজ মেরে মশা মেরে মেরে খান, আর আপনার বাড়ির পাশের এই ছেলেটা কান্দে, আপনার সামান্য ভ্রুক্ষেপ সেদিকে একটু হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুবাজ্জির তাবযীরা, জীবন চলার পথে তোমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, সব জায়গায় খেয়াল করো। কোনো প্রয়োজন নেই যে কাজ, এই কাজগুলো করতে যে অহেতুক তোমরা কোনো সম্পদের অপচয় করো না, ফায়সা খরচ করো না, অপচয় করো না। যদি তোমরা এটা করো, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই অপচয় যারা করে এরাদের একটা পরিচয় আমি আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দিচ্ছি, সে পরিচয়টা হচ্ছে ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। এই অপচয়কারী যারা, এরা হচ্ছে শয়তানের ভাই। আজকে আপনি ব্যক্তি জীবন, ব্যক্তি হিসেবে দেখেন, আমার বাড়ির পাশের গ্রামের অসংখ্য মানুষ আছে, যে মানুষগুলোর এই প্রচন্ড শীতের পৌষ মাসের এই প্রচন্ড শীতে ভালো একটা শীতের পোশাক তার ঘরে নেই, তার গায়ে নেই। সে যখন বাজারে আসে, রাস্তায় আসে, পাতলা একটা গেঞ্জি, একটা চাদর গায়ে, বা যে পোশাকটা সে এই শীতের ভিতরে গায়ে দিয়ে বের হয়, শীত মানে শীত প্রোটেক্ট হয় না তার, রাস্তায় দাঁড়ায় থরথর করে কাঁপে। অথচ আপনার গায়ে একটা মানে ঘরের ভিতরে আছে তিনটে, আর শোকেজের ভিতরে আপনার আলমারির ভিতরে এরকম পাঁচ সাতটা পোশাক সাজানো আছে, যা জীবনে কোনোদিন পরেছেন বলে মনে হয় না। বাজারে গেছেন, পকেটে টাকা আছে, দোকানে পছন্দ হয়েছে যে ওই জ্যাকেটটা ভালো, খুব সুন্দর পছন্দ হয়েছে, পকেটের টাকা দিয়ে জ্যাকেটটা কিনেছেন, গায়ে দিয়ে নিয়ে আসছেন। তিন চারটে বাড়ি আছে, বউ একটু বকেছে, ভাই এত কি দরকার ছিল, আপনিও চিন্তা করতেছেন কি করব, তাই তিন চারটে তো একসাথে কাছে পারা যায় না। আবার বউ বকে দুই থেকে তিন দিন গায়ে দিলে ময়লা হয়, এত কাপড় আমি পরিষ্কার করে পারতেছি না, তা কি করবা, তিনটে বের করো আর চারটে শোকেজের মধ্যে পড়ে থাক, ও পড়ে থেকে ওখানে পচে যায়, কিন্তু আপনার মন একটু হয় না যে গ্রামের এই অসহায় মানুষটা, এর দিকে আমি অন্তত এটা একটু দিই। আছে না এরকম? আবার আপনার আমার রাষ্ট্রীয় বিষয় যদি আপনি দেখেন, রাষ্ট্রের জায়গায় রাষ্ট্রীয় বিষয় আশয়গুলো যদি আপনি দেখেন, রাষ্ট্রের প্রয়োজন নেই এরকম অসংখ্য কাজ বাংলাদেশের আর্থসামাজিক ক্ষেত্রে যে পদ্মা সেতুটি হয়েছে, এই দক্ষিণ এলাকার মানুষের জন্য নিঃসন্দেহে খুবই প্রয়োজনীয়, যেটার প্রয়োজনীয়তা আপনি আমি মুখে বলে শেষ করতে পারবো না, এরকম একটা জায়গা। কিন্তু এই সেতুকে কেন্দ্র করে আমার বাংলাদেশে এখনো পর্যন্ত আপনি শহরে যেয়ে দেখেন, অসংখ্য রেল স্টেশনগুলোতে, অসংখ্য বস্তির আশপাশগুলোতে একটা, এই গত দুই দিন আগে একটা পত্রিকা একটা ছবি দেখলাম, যে ছবিতে প্রচন্ড শীতের কারণে সে কোনো কাপড় ম্যানেজ করতে পারছে না, একটা জামা আর উপর দিয়ে ওই যে পলিথিন পেপার, এই পেপারটা মুড়ি দিয়ে সে শীত নিবারণের চেষ্টা করছে। ওর কিছু একটু যদি থাকতো, ও কি ওই জিনিসটা গায়ে দিয়ে রাস্তার পাশে এই ফুটপাতে শুয়ে থাকতো এভাবে? রাষ্ট্র তুমি এই জিনিসগুলো দেখো না, একটা সেতু করেছে ভালো কথা, আর একটা সেতুর দুই পাশে দুই মূর্তির জন্য কয়েক কোটি টাকা খরচ করে এই যে মূর্তিতে তুমি বানিয়ে রেখেছো, কি উপকার করবে তোমার এই মূর্তিটাতে?
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। প্রয়োজনের অতিরিক্ত যা কিছু তুমি অপচয় করছো, এই প্রত্যেকটা অপ-, এই প্রত্যেকটা ব্যয় তোমার জন্য অপচয়। আর এই অপচয় যদি তুমি করো, তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার পরিচয় ঠিক করে দিলাম, তুমি হচ্ছে শয়তানের ভাই। এই শয়তানের ভাই হয়ে এই দুনিয়ায় কেউ তার জীবন পরিচালনা করতে চায়? কিন্তু আপনি আমি একটু ওই যে কথাটা একটু আগেই বললাম, বাইরের চোখটা বন্ধ করুন, বুকে হাত দিয়ে অন্তরের চোখটা খুলে দিন, দেখবেন জীবনের কত ক্ষেত্রে আমরা এই কাজগুলো অহরহ করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই বিষয়গুলোই পরস্পর আমাদেরকে জানিয়েছেন। এক নম্বরে হচ্ছে তোমরা আল্লাহ রাব্ব ইবাদত করবে, দাসত্ব করবে, আনুগত্য করবে শুধুমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, এইখানে কারোর শরীক করা যাবে না, এখানে শুধুমাত্র আল্লাহকে রাখবে। দ্বিতীয় হচ্ছে তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, ইনসাফপূর্ণ আচরণ পিতা মাতার সাথে করবে। তিন নম্বরে হলো তোমাদের নিকট আত্মীয় যারা রয়েছে, মিসকিন যারা রয়েছে, মুসাফির যারা রয়েছে, এদের হকগুলো এদের কাছে যথাযথভাবে পৌঁছে দেবে। আর চার নাম্বার কাজ হচ্ছে তোমরা কোনোভাবেই ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যত জায়গায় তোমার এই জায়গাটার কথা বলতে যে আমরা ওই যে ইমামুন আদিলনের পরিচয় ব্যাখ্যার ক্ষেত্রে বলেছিলাম যে ন্যায় বিচারক শাসক শুধুমাত্র মেম্বার, চেয়ারম্যান বা ওই কোর্টের বিচারকরা নয়, ব্যক্তি হিসেবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় হচ্ছে ন্যায় বিচারক শাসক হওয়ার সুযোগ যেমন আছে, ঠিক তেমনি আপনি আপনার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন, যতদূর আপনার কর্তৃত্ব আছে আপনার অঞ্চলের ভিতরে অবশ্যই আপনাকে এই অপচয় যেন না হয় এই দিকে আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। যদি আপনার দ্বারা এই অপচয়ের কাজ হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিচয় দিচ্ছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আপনি যদি এই অপচয় করেন তাহলে আপনি শয়তানের ভাই হবেন। সম্মানিত হাজিরিন, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে চোদ্দটি মূলনীতি আমরা আজকের আলোচনার মাধ্যমে।